ইসলাম ধর্ম। তো আজিজানে মুহতারাম, সারা পৃথিবীতে হাজারো ধর্ম আছে, একাধিক ধর্মের ধর্মগুরুরাও রয়েছে, কিন্তু অন্য কোন ধর্মকে আখ্যায়িত করে আল্লাহ পাক এই এলান, এই ঘোষণা দিলেন না যে সব ধর্ম আমার নিকটে সত্য, বরং একটা ধর্মকে আল্লাহ রব্বুল আলামিন হক এবং সত্য সার্টিফিকেট দিলেও সেই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। তো এই যে ইসলাম ধর্ম, আমাদের যে ধর্ম, তো আমাদের এই ধর্মের যিনি ধর্মীয় গুরু, ধর্মীয় নেতা, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার বুকে হাজারো নেতা এসেছে, হাজারো নেতা আসবে। এই দুনিয়ার বুক থেকে হাজারো নেতা বিদায় নিয়েছে, হাজারো নেতা সামনে বিদায় নিবে, কিন্তু আমার নবীর চাইতে সম্মানীয় নেতা কেউ হবে? জোরে বলতে হবে, নবীর মতো সম্মানীয় নেতা না কেউ ছিল, না কেউ আছে, না কেউ হবে। বরং নবীকে আমার আল্লাহ সমস্ত নেতা নেত্রী, সমস্ত মাখলুকাতের চাইতে সর্বাপেক্ষা সর্বাধিক সব চাইতে উত্তম নেতা করে, সম্মানীয় নেতা করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন, একটু আপনাকে বোঝানোর জন্য বলি, আমাদের এই ভারতবর্ষ একাধিক রাজনৈতিক পার্টি আছে, আছে না নাই? আছে। প্রত্যেক রাজনৈতিক পার্টির কিন্তু নিজ নিজ নেতা আছে, নেত্রী আছে, মেম্বার আছে, প্রধান আছে, এমএলএ আছে, এমপি আছে, মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে। আচ্ছা, এবার আপনাকে নিয়ে যাই, ধরুন যে এই গ্রামের একজন ব্যক্তি এক রাজনৈতিক পার্টিকে ভালোবাসে, তার সঙ্গে সম্পর্ক, তাহলে ওই রাজনীতি পার্টির যে নেতা তার সাথে তার সম্পর্ক। আর একজনকে দেখা গেল অন্য এক রাজনৈতিক পার্টির সাথে তার সম্পর্ক, ওই পার্টির যে নেতা বা নেত্রী তার সাথে তার সম্পর্ক। তো এই নেতা নেত্রীকে এত ভালোবাসে যে দেখা যায় যে বাপের এক পার্টি, বেটার এক পার্টি, দুই রাজনৈতিক পার্টির দুই নেতা, বাপের নেতা আলাদা, ছেলের নেতা আলাদা। এক মুহূর্তে দেখা যায় যে বাপ গালি দেয় ছেলের নেতাকে, ছেলে গালি দেয় বাপের নেতাকে। এক মুহূর্তে গিয়ে দেখা যায় বাপ আর ছেলের মধ্যে কাটাকাটি হয়, হয় না? হয় না?
ভাই ভাইয়ের মধ্যে কাটাকাটি হয় না? হয় না? কেন হয়? কারণ হলো এটাই যে আমি যে রাজনৈতিক দল করি, আমার ওই রাজনৈতিক দলের নেতাকে, নেত্রীকে আমার ভাই, আমার বাপ, আমার চাচা গালি দিয়েছে, এই কারণে আমার ভাইয়ের সাথে সম্পর্ক নাই, বেটার সাথে সম্পর্ক নাই, চাচার সাথে সম্পর্ক নাই। আজকে আপনার সামনে বলতে চাই, যদি রাজনৈতিক নেতাকে গালি দেওয়ার কারণে, রাজনৈতিক নেত্রীকে গালি দেওয়ার কারণে, রাজনৈতিক মন্ত্রীকে অটুট শব্দ বলার কারণে যদি বাপের সাথে বেটার সম্পর্ক না থাকে, বেটার সাথে ভাইয়ের সম্পর্ক না থাকে, চাচার সঙ্গে ভাতিজার সম্পর্ক না থাকে, তবে বলার মুসলমান, আজকে যেই নবীকে আমার আল্লাহ পাক সমস্ত নেতার চাইতে উচ্চ করে, সমস্ত নেতার চাইতে সম্মানীয় করে, সমস্ত নেতার চাইতে উচ্চাঙ্গের করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছে, ও নবীকে যদি কোনো ব্যক্তি গালি যদি দেয়, ও নবীকে কোনো ব্যক্তি উচ্চবাচ্য কথা যদি বলে, ও নবীকে কোনো ব্যক্তি খারাপ শব্দ যদি ব্যবহার করে, তাহলে বলেন মুসলমান, ও যদি আমার ভাই হয়, ও যদি আমার বেটা হয়, ও যদি আমার ভাতিজা হয়, ও যদি আমার ভাগিনা হয়, তো ওর সাথে সম্পর্ক থাকবে? এই জোরে বলতে হবে, ওর সাথে সম্পর্ক থাকবে না। কারণ জেনে রাখতে হবে, মুমিন যেই ব্যক্তি হবে, ও কারোর সাথে দুশ্মনী যদি করে তো নবীর জন্য করবে, বন্ধুত্ব যদি করে নবীর জন্য করবে। আরে মুমিনের পরিচয় হলো এটাই যে বন্ধুত্ব হবে তাও নবীর জন্য, দুশ্মনী হবে তবুও নবীর জন্য। তাহলে জেনে রাখতে হবে যে আজকে যদি নবী সম্পর্কে কোনো ব্যক্তি খারাপ কথা যদি বলে, গালি যদি দেয়, তো চাহে ও ব্যক্তি আমার ধর্মের হোক, চাহে অন্য ধর্মের হোক, তো জেনে রাখতে হবে ওর সাথে কোনো সম্পর্ক থাকবে থাকবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, মুফতি সাহেব এটা কেমন কথা হয়ে গেল, নবীকে আবার কেউ কি গালি দেয়? জি দেখেন, গালি হয় দুই রকম, একটা হয় সামনে দেয়, একটা হয় ঘুরিয়ে। বলবেন যে ঘুরিয়ে কেমন করে? আমার দিকে লক্ষ্য করেন, এমিন দিয়ে যদি হাত দিই তো আমার কান ধরতে পারছি, এমিন দিয়েও যদি হাত দিই তো আমার কানে হাত যেতেছে। অর্থাৎ জেমিন দিয়ে হাত দিই না কেন কানে হাত দিবে। আপনি লারানপুর মজমপুর হয়ে যদি যান তবুও কালিয়া চক পৌঁছাবেন, শহীদপুরের মাঠের ভিতর দিয়ে গেল কালিয়া চক পৌঁছাবেন। রাস্তা যদিও দুটো হয়, ঠিকানা হবে একটাই। তো কথা ঘুরিয়ে বললেও অসম্মান হয়, ডাইরেক্ট বললেও অসম্মান হয়। কেমন করে অসম্মান হয়? আপনাদের এই আজগবি শ্রীরামপুরে একটা প্রাইমারি স্কুল আছে, আছে না? আচ্ছা, ওই প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টার আছে না নাই? আছে। আপনাদের জালুয়াবাঁধারে একটা হাই স্কুল আছে না নাই? অনেকে পড়ে ওই স্কুলে। ওই জালুয়াবাঁধার হাই স্কুলে একজন হেডমাস্টার আছে না নাই? আচ্ছা, ভালো করে উত্তর দিতে হবে, আপনারা জেগে আছেন তো?
কথা বোঝা যাচ্ছে তো? অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, ভালো করে উত্তর দেন। আপনাদের জালুয়াবাধার হাই স্কুলের যিনি হেডমাস্টার, আমি যদি এখন এখান থেকে বলি যে জালুয়াবাধার হাই স্কুলের যে লোকটা হেডমাস্টার, ওই লোকটা হচ্ছে নিরক্ষর ব্যক্তি, ওর অক্ষর জ্ঞান নাই, তাহলে মাস্টারটার সম্মান কম হবে না বেশি হবে? জোরে বলতে হবে। ওর সম্মানটা কম হবে, কারণ উনি হচ্ছেন একজন হাই এডুকেটেড ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, এই জন্য তাকে হাই স্কুলের হেড টিচার বানানো হয়েছে। আচ্ছা, এবার আপনি উত্তর দেন, যদি একজন হাই স্কুলের মাস্টারকে নিরক্ষর যদি বলা যায়, তাহলে তার সম্মান যদি নিচু হয়, তাহলে আমার নাবিকে নিরক্ষর বললে সম্মান উঁচু হবে না নিচু হবে? এই জোরে বলতে হবে। নবীকে নিরক্ষর বললে সম্মান নিচু হবে। যদি কোনো ব্যক্তি নবীকে নিরক্ষর বলে, তার মানে হলো যে নবীর আক্ষরিক জ্ঞান ছিল না। আর যে ব্যক্তি বলবে যে নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, এই কথাতে নবীর সম্মান উপরে যাবে না নিচে হবে? জোরে বলতে হবে, নিচে হবে। আর কোন ব্যক্তি যদি তৌহিনের উদ্দেশ্যে, নবীর সম্মানকে নিচু করার উদ্দেশ্যে নবীকে যদি নিরক্ষর বলে, তো ওর ঈমান থাকবে? জোরে বলতে হবে, ওর ঈমান থাকবে? ওর ঈমান থাকার কথা আছে? আরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা এটাই ভাবি, আমাদের আকীদা হলো এটাই যে নবী আমার এই পৃথিবীর বুকে এসে, নবী আমার এই দুনিয়ার বুকে এসে, নবী কোনদিন কোন শিক্ষালয়ে যাননি, কোন বিদ্যালয়ে যাননি, কোন মাস্টারের কাছে যাননি, কোন টিচারের কাছে যাননি, কোন মুআল্লিমের কাছে যাননি। তার কারণটা কি? তার কারণটা হলো এটাই যে নবীকে আমার আল্লাহ কোন দুনিয়াবি শিক্ষকের নিকটে শিক্ষা নেওয়ার জন্য প্রেরণ করেন নাই, বরং নবীকে আমার জিজ্ঞাসা করা হলো, মান আল্লামাকা, আপনাকে কে শিক্ষা দিয়েছে? নবী আমার উত্তর দিলেন, আল্লামানি রব্বি, আমাকে আমার রব শিক্ষা দিয়েছে। নবীকে জিজ্ঞাসা করা হলো, মান আদ্দাবাকা, আপনাকে আদব কে শিখিয়েছে? নবী উত্তর দিলেন, আদ্দাবানি রব্বি, আমাকে আদব শিক্ষা দিয়েছে আমার আল্লাহ, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে আমার আল্লাহ, আমাকে আসমানের জ্ঞান দান করেছে আল্লাহ, জমিনের জ্ঞান দান করেছে আল্লাহ, জান্নাতের জ্ঞান দান করেছে আল্লাহ, জাহান্নামের জ্ঞান দান করেছে আল্লাহ, মানব দানবের জ্ঞান দান করেছে আল্লাহ, চন্দ্র সূর্যের জ্ঞান দান করেছে আল্লাহ, গ্রহ নক্ষত্রের জ্ঞান দান করেছে আল্লাহ, কোরআনের জ্ঞান দান করেছে আল্লাহ, সিদরাতুল মুনতাহার জ্ঞান দান করেছে আল্লাহ, আরশ ফারশের জ্ঞান দান করেছে আল্লাহ। এক কথায় আমার নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে 18,000 মাখলুকাতের সমস্ত জ্ঞান আল্লাহ পাক দান করে দিয়েছেন।
নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, উলামা আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
মোহতারাম, তাহলে বোঝা গেল যে নবীকে সমস্ত জ্ঞান কে দান করেছেন? জোরে বলতে হবে। এবার আরেকটু এগিয়ে নিয়ে যাই আপনাকে। আল্লাহ বললেন ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম, বলে হাবিব শোনো, তুমি যাহা কিছু জানতে না আমি আল্লাহ তোমাকে সব শিক্ষা দিয়েছি। এ জোরে বলতে হবে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে নবীকে আল্লাহ কেন শিক্ষা দিলেন? নবী দুনিয়ার বুকে আসার পরে কারো নিকটে শিক্ষা কেন নিলেন না? এবার আপনাকে বলি, আমি আমার উস্তাদের নিকটে পড়েছি। এই নিচে যারা স্কুলে পড়ে, মেয়েদের মধ্যে যারা স্কুলে পড়ে, তারাও তাদের উস্তাদের নিকটে লেখাপড়া করে। আচ্ছা, আমরা কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি আমার যেই শিক্ষকের কাছে পড়েছি আমার ওই শিক্ষকের নিকটে সব ধরনের জ্ঞান আছে? বলা যাবে এই কথা? কোনো না কোনো কমতি আমার শিক্ষকের মধ্যে আছে, কোনো না কোনো দিকের জ্ঞানের কমতি আমার শিক্ষকের নিকটে আছে। আচ্ছা, এবার বলেন আল্লাহর কাছে কোনো জ্ঞানের কমতি আছে? কোন ইলিমের কমতি আছে? তো আল্লাহ বলেন যে হাবিব, তোমাকে দুনিয়ার বুকে পাঠাবো, তোমাকে যদি মাস্টারের কাছে শিক্ষা নিতে পাঠাই, তো যদি তুমি মাস্টারের কাছে শিক্ষা নাও, তো দুনিয়ার মানুষ বলবে যে নবী ওই ব্যক্তি যে অমুকের কাছে শিক্ষা নিয়েছে, তো তার মধ্যে অমুক জ্ঞান কম ছিল। তো এই জন্য আল্লাহ বললেন যে হাবিব শোনো, এই জন্য আমি আল্লাহ তোমাকে কারো নিকটে কোনো জ্ঞান শিক্ষা অর্জন করার জন্য দুনিয়াতে পাঠালাম না, বরং আমি আল্লাহ তোমাকে পৃথিবীর বুকে শিক্ষক হিসাবে পাঠিয়ে দিলাম। এই জোরে বলেন না। তো আজ এই যে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আল্লাহ মস্তক থেকে নিয়ে কদম মুবারক পর্যন্ত নবীর প্রত্যেকটা অঙ্গকে আল্লাহ লা জবাব এবং লা বাশার করে দিয়েছেন। নবীর মস্তক থেকে নিয়ে কদম মুবারক পর্যন্ত কোন অঙ্গের কারো সাথে তুলনা হবে না। নবীকে আমার আল্লাহ এত সুন্দর করে পাঠিয়েছেন যে নবী শিক্ষক হিসাবে লাজবাব, নবী বাপ হিসাবে লাজবাব, নবী নেতা হিসাবে লাজবাব, নবীর আখলাক যে আল্লাহ পাক দান করেছেন, তো নবীর চরিত্রের দিক দিয়ে নবী ছিলেন লাজবাব এবং লাবাশার। অর্থাৎ নবীর সমস্ত দিককে আল্লাহ তুলনাহীন অতুলনীয় করে পৃথিবীর বুকে পাঠিয়েছে। আজ আপনাকে বলি, হচ্ছে নবীর চরিত্র, নবীর আখলাক আল্লাহ দান করেছে। এত সুন্দর নবীর চরিত্র, এত সুন্দর নবীর আখলাক, আজ আপনার নিকটে বলি, যেই পৃথিবীর বুকে হাজারো নেতা এসেছে, হাজারো নেতা আসবে, হাজারো পীর এসেছে, হাজারো আসবে, গাউস কুতুব ওলি সকলে এসেছে। তো যতজন মানুষ এসেছে সবার চরিত্রের মধ্যে কোনো না কোনো কমতি ঘাটতি আছে, কিন্তু নাবির চরিত্রের মধ্যে কোন রকমের কমতি ছিল না। নবীকে সমগ্র দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন লা জবাব করে প্রেরণ করেছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আজ আপনার নিকটে বলি, একজন নেতার চরিত্র যদি ভালো হয় তার সার্টিফিকেট তার জনগণ দেয়। একজন ইমাম যদি ভালো হয় তার সার্টিফিকেট মুক্তাদিগণ দেয়। একজন পীর যদি ভালো হয় তার সার্টিফিকেট মুরিদবর্গ জ্ঞান দেয়। বেটা যদি ভালো হয় সার্টিফিকেট বাপে দেয়। বাপ যদি ভালো হয় সার্টিফিকেট বেটাতে দেয়। বিবি যদি ভালো হয় সার্টিফিকেট স্বামীকে দেয়। স্বামী যদি ভালো হয় সার্টিফিকেট বিবিতে দেয়। কিন্তু আজ আপনাকে বলি, ও আমার শাহানশাহে জিবাকার, মদিনাতে তাজদার, আহমদে মুখতার, নবীকে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার, আমার রাসূলুল্লাহ চরিত্রের সার্টিফিকেট এই পৃথিবীর বুকে আলেমে দেয়নি, মৌলবিতে দেয়নি, মুফতিতে দেয়নি, মুহাদ্দিসে দেয়নি, মুহাক্কিকে দেয়নি, মুদাব্বিরে দেয়নি, মুদাররিসে দেয়নি, আজ দুনিয়ার কোন মানুষে দেয়নি, বরং নবীর সার্টিফিকেট স্বয়ং আল্লাহ প্রদান করেছে। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলে হাবিব, এই পৃথিবীর বুকে তোমাকে আমি সর্বাধিক সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। আচ্ছা, এবার আসুন, নবীর চরিত্র যে কত সুন্দর, এটা আমরা চোখে দর্শন করিনি, কেতাবে পড়েছি, কিন্তু নবীর চরিত্র দর্শন করেছে সাহাবীগণ। কারা করেছেন? এই জোরে বলতে হবে, সাহাবীগণ। একজন সাহাবীর একটা উক্তি আপনাকে শোনাই। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম জগতে দ্বিতীয় খলিফা পদে অধিষ্ঠিত হইয়াছে, তো তিনার নিয়ম ছিল নির্জন রাত্রিকালে কোনদিন বিছানায় আরাম করতেন না, বরং এশার নামাজ পড়ে বেরিয়ে যেতেন যে আমার প্রজারা কে কোন হালাতে আছে দর্শন করার জন্য। একদিন বেরিয়েছে, তো হঠাৎ তাকিয়ে দেখতেছে একটা ঘরের মধ্যে থেকে মহিলার কান্নার আওয়াজ আসতেছে। একজন মেয়ে খুব উচ্চস্বরে কান্না করতেছে। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখলেন মহিলা ঘরের ভিতরে কান্না করতেছে আর একজন পুরুষ ওই ঘরে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। ওমর ফারুক চিন্তা করলেন, কে রে, আমার এই মদিনা শরীফে 100 ভাগ কোরআনের আইন চলে, আর একজন মেয়ে কান্না করছে আর ঘরে একটা পুরুষ যাচ্ছে আর আসছে, তাহলে এরা জেনার কাজে লিপ্ত আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চট করে যাওয়ার পরে ওই লোকটার হাতকে ধরে নিয়েছে, বলে কি ব্যাপার, এই ঘরের মধ্যে যাচ্ছে আর আসছে, ব্যাপার কি? তো ওমারে ফারুক চিনতে পারলেন। তো বলে, ওহে পথিক, আমি এমন একটা বিপদের মধ্যে পড়ে আছি যে না আপনাকে কাউকে আমি বলতে পারছি না, উদ্ধার হতে পারছি না। তো বলে, কি হয়েছে বলো? বলে, ওগো পথিক, আমার বিবি ছিল গর্ভবতী, হঠাৎ আমার বিবির প্রসব বেদনা আরম্ভ হয়েছে, সন্তান প্রসবের যন্ত্রণা আরম্ভ হয়েছে, বাড়িতে কোনো মহিলা নাই, কোনো দাইমা নাই, কোনো আজকে যে বাচ্চা খালাস করবে এইরকম কেউ না, আমি পুরুষ মানুষ, আমার দ্বারা তো সম্ভব হচ্ছে না, তো কি করব? আমি চিন্তা ভাবনা করতে করতে একবার ঘরে যেতেছি, একবার বাইরে আসতেছি, ঘরে যেতেছি, বাইরে আসতেছি। আজ আপনার নিকটে আরজ করি যে সন্তান প্রসবের বেদনার যে ব্যথা কত ভয়ঙ্কর হয়, এটা যদি দেখতে হয় তো একজন মাকে গিয়ে জিজ্ঞাসা করুন, এটা যদি বুঝতে হয় তো একজন মহিলাকে গিয়ে জিজ্ঞাসা করুন, এটা যদি উপলব্ধি করতে হয় তো নিজের স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন। আজকে আল্লাহ পাক বলে যে একজন মা যখন একটা বাচ্চা জন্মগ্রহণ যখন করায় তো মনে হয় আসমান ও জমিন, আজকে আমি পড়েছি মাঝখানে, আর জমিন আর আসমান আমাকে দুই দিক থেকে চেপে ধরে আছে। কেতাব বলে যে একজন মা যখন প্রথম বাচ্চা যখন নেয়, ওই বাচ্চা প্রসব করার বেদনা যন্ত্রণা এত ভয়ঙ্কর হয় যে মনে মনে চিন্তা করে দ্বিতীয় বাচ্চা আর নিব না, কিন্তু ওই বাচ্চা প্রসব যখন হয়ে যায়, ওই বাচ্চার হাতকে দর্শন করে ব্যথাকে ভুলে যায়, ওই বাচ্চার সিনাকে দর্শন করে যন্ত্রণা ভুলে যায়, ওই বাচ্চার বডিকে দর্শন করে বেদনাকে ভুলে যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন যে একজন মা আজকে নিজের একজন বাচ্চাকে প্রসব করার কারণে যে ব্যথা যন্ত্রণা সহ্য করলো, তো আমি আল্লাহ আমার সব চাইতে মূল্যবান জিনিস জান্নাত তার পায়ের নিচে করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
তাহলে এই যে মহিলা, এদের দাম আল্লাহ কত দিয়েছে আপনি জেনে রাখবেন, একজন পুরুষের চাইতে একজন মহিলার দাম কিন্তু অনেক বেশি। বেশি কি বেশি না? একজন মহিলার দাম অনেক বেশি। এখন বিটি ছেলেরা ওরা নিজের দাম বুঝে না, যে আমার দাম মনে করে যে কম না। মহিলাদের দাম আল্লাহ ও আল্লাহর রসুল সব চাইতে বেশি দিয়েছে। কেন? কারণ জেনে রাখবেন, নবী, রসুল, ওলি, পয়গম্বর, পীর, গাউস, কুতুব, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, মুদাব্বির, মুদাররিস যত আছে প্রত্যেকে কিন্তু এসেছে এই মায়ের পেটের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজ আমাদের ঘরের মা বোনেরা এই নিজের পেটটাকে হেফাজত করতে জানে না, এই পেটটাকে হেফাজত করতে জানে না। আপনি বাজার মার্কেটে চলে যান, যার যত ছোট পোশাক তার তত দাম বেশি, ঠিক না? এক এক জায়গাতে ট্রেনে বাসে যাতায়াত করি তো পোশাক দেখে মাথায় চোখ আমার উঠে যায় যে এগুলাকেও বলা হয় পোশাক। আজিজানে মুহতারাম, আপনাদের নিকটে আরজ করব, মা বোনরা যেহেতু সংখ্যায় বেশি, যে নিজের চরিত্রকে এবং নিজের শরীরকে ভালো করে হেফাজত করুন, কারণ আপনাদের দাম হচ্ছে সবচাইতে বেশি। কিছু মেয়ে ছেলে মনে করে যে ইসলাম আমাদেরকে পর্দা করতে বলে আমাদের দাম কমিয়ে দিয়েছে। জি না। আচ্ছা ভালো করে বলেন তো, কালিয়াচক মার্কেটে একটা আছে ফলের দোকান আর একটা আছে হীরের দোকান, তো কোন দোকানটাতে বড় তালা লাগাবে, হীরের দোকানে না আপেলের দোকানে? কোন দোকানে? জোরে বলতে হবে। হিলের দোকানে লারে হীরের দোকানে, উড়েন বিটি ছেলের হিল জুতে। হায় হায়। তো হীরের দোকানে বড় তালা লাগবে কেন? ওটা হচ্ছে দামি জিনিস। তো ইসলাম মহিলাদের দাম সবচাইতে বেশি দিয়েছে, এই জন্য তাদেরকে আজকে লুকায়িত ছুপাইত অবস্থায় থাকতে বলেছে। তো এইবার ওমারে ফারুকের কথাটা শেষ করি। তো ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি বললেন যে কি ব্যাপার? তো তিনি বললেন যে এরকম ব্যাপার, আমার বিবির হঠাৎ বাচ্চা প্রসবের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না, কি করবো রাত্রির বেলায়। ওই সময় ওমারে ফারুক হচ্ছে মদিনার বাদশা। তিনি তাড়াতাড়ি করে বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে তিনার বিবিকে ডাকতেন, ওই আব্দুল্লাহর মা জলদি উঠো। বলে, ওগো স্বামী এত রাত্রির বেলা ডাকছেন কেন? বলে, বিবি দেরি করো না, তাড়াতাড়ি উঠো, আর পানি নাও, আগুন নাও, আর কিছু কাপড়া নাও। বলে কেন? বলে আমি দেখে এলাম আল্লাহ জান্নাত বিক্রি করছে, জান্নাত কিনতে চলো। এই জোরে বলেন না। বলে বিবি আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, জান্নাত কিনবে তো তাড়াতাড়ি করে চলো। দেশের মন্ত্রী তার বিবিকে ডেকে আনছে অন্য একজন মহিলার বাচ্চা খালাস করার জন্য। আর আমাদের ঘরের কিছু নেতার নেতা তো নেতা, যদি নেতার পেছনে ছাতা ধরার সুযোগ পায় তো নিজেকে দেশের প্রধানমন্ত্রী মনে করে, জি মনে করে প্রধানমন্ত্রী। তো আপনাকে বলি, তো এই যে ওমারে ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনার বিবিকে নিয়ে চলে গেলেন। এই ছেলেটা পড়ে গেল গো, খোঁজ খবর নাই নাকি? লি আমি চলে আসবো সকালবেলায়, ধরো কাজ ছেলে ধরে নিয়ে যাও। তো আজি জানা মোহতারাম, ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনার বিবিকে ঘরের মধ্যে প্রবেশ করালেন। কিছুক্ষণ পরে ওমারে ফারুকের বিবি বললেন যে স্বামী, পুত্র সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ।
বললেন আলহামদুলিল্লাহ পড়তে বললেন। তো ওমারে ফারুক পড়লেন আলহামদুলিল্লাহ, আর যার বেটা হয়েছে ও পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওমারে ফারুক রেগে গেলেন, বলে বেটা তোর বেটা হয়েছে, আমি পড়ছি আলহামদুলিল্লাহ, তুমি পড়ছো ইন্না লিল্লাহ, তার মানে তখন ওই লোক কিন্তু ওমারে ফারুককে চিনে নিয়েছেন, ইনি হচ্ছেন মদিনার বাদশা। বলে হুজুর আপনাকে চিনতে না পেরে ছোট বড় কথা বলে দিয়েছি, মাফ করে দিয়ে। বলে হুজুর আর ছোট বড় কথা বলবো না, তবে আপনি যে উপকার করলেন অর্থ দিয়ে আমি শোধ করতে পারবো না। পকেট থেকে কিছু দেরহাম বের করে বলতেছেন হুজুর আপনাকে তো কিছু দিতে পারবো না, কিন্তু সাথে যে দাইমাটাকে বেঁধে নিয়ে এসেছেন এ টাকাগুলি ওই দাইমাটাকে দিয়ে দেন। ওমারে ফারুক বলে যে বেটা ওটা কোনো দাইমা না, আমি ওমারে ফারুকের নিজের স্ত্রী। জোরে বলেন না। এটা ছিল দেশের রাষ্ট্রনায়কের চরিত্র আখলাক, জোর করে বলুন সুবহানাল্লাহ। যাই হোক আজিজানে মুহতারাম, বক্তব্য আমি লম্বা চওড়া করব না, তবে আপনাদের নিকটে আবেদন করব, এই যে জালসা ফাসিহি সাইবার টিম, আপনাদের শ্রীরামপুরের এই যুবক ছেলেগুলাদেরকে নিয়ে একটা আমি কমিটি তৈরি করেছি, আলহামদুলিল্লাহ তাদেরই উদ্যোগে এই জলসার আয়োজন হয়েছে। এর আগেও দুবার মনে হয় হয়েছে, কিন্তু মাঝামাঝিতে বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা চাই জানা এই জলসাটা ঈদের পরে প্রতি বছর হয়, জোরে বলেন ইনশাআল্লাহ। এখন জালসা হচ্ছে একটা গজাল, আজকে গজাল গাহা কি এসেছে, তা আমার গজাল এখানে কাজ হবে না। যেদিন কেউ একটা গজাল কই পয়সা কই, বিনা পয়সায় গজাল হয়, পয়সা লাগছে ওরে বাবারে গলা খাটিয়ে বলবো আগে টাকা। আমার কাছে গজাল শুনতে গেলে আগে টাকা, আগে দেয়া গজাল শোনাচ্ছি। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ গজল শোনাবো, মানকাবা শোনাবো, আমাকে হাওয়া দিয়েন না, ওদিকে দেন। না আমি হাওয়া নিব না, আমি ঘামিয়ে যাই, অসুবিধা নেই। ধরে যে প্রতিদিন জলসা চলছে, গলা বসে গেলে লোকের কাছে অপমান হয়ে যাবে। আজকে একটা মাকল পুরো করে এখানে কোন, কালকে দুটো প্রোগ্রাম আছে পরপর, তা আমাকে হাওয়া লাগবে না, যা ঘামছি ঘামি, অসুবিধা নেই, একটু ঘামা ভালো। তো যাই হোক ইনশাল্লাহ গজল শোনাবো। তো এই যে জালসাটা হচ্ছে প্রতি বছর, ইনশাল্লাহ তাআলা সামনে বছরও হবে। তো আপনাদের নিকটে 2 মিনিটের জন্য আরজ করব যে সামনে বছর জালসার জন্য যে যা পারবেন, পকেটে যার যা আছে, আমাকে এখন দিতে আমরা গজাল গাইবো তখন দিও, এখন মাত্র এই জালসার লাগে যে যা পারবেন দেন, তো যার যার পকেটে আছে 10 টাকা যদি থাকে একটু চট করে দেন। ওই টিমের ছেলেগুলো দে 50 100 করে, ওদেরকে রেডি হতে বলি, একটু চট করে যে যা পারবে না, এই বিটি ছেলে গেলে না যাইতে হবে। এই যা তোরে, এই চুলালি যা, দৌড়, নামও জানি না, 20 টাকা দাও দাও, সামনে বছর জালসা লেগে দাও। সুবহানাল্লাহ, যে যা পারবে একটু চট করে দাও, তারপরে শেষে একটা কথা বলবো। যা পারবেন 10 টাকা যদি থাকে তাও দেন। সুবহানাল্লাহ, যা।
ত্রিভুবন ও মদিনারে তোর বুকে আমার নবী, হাজার লগে পাগল সবই, হাজার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ভাবি আমি সারা ক্ষণে কখন যাব সেইখানে, ভাবি আমি সারা ক্ষণে কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলতে হবে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, রইত না মনে কোন যন্ত্রণা। আর কাছে নাই টাকায় আমার, আর দেহে নাই পাখায় আমার, আর কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বক্তা আসছে নাকি? বক্তা আসছে, বক্তা আসছে, তাকিয়ে দেখেন আসছে না, এমনি করলো যে। যাই হোক, একটা শোনালাম, ওদের একটা রিকোয়েস্ট শোনাবো। পয়সা বেটা ছেলে দিয়েছে, বেটি ছেলে দেয়নি, আন্দাজে বোতল শুনবে ফিরি হবে না। হ্যাঁ, পরে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ রোজা ইমান তাজা করি বাস কোলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, হা ভাই সবাই নামাজ পড়ে। নামাজ রোজা ইমান তাজা করি বাস কোলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, হা ভাই সবাই নামাজ পড়ে। জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, নবীর প্রেমে পড়ো, ও হাবি ভালা না সুন্নি হইয়া থাইকো।
সাথে সাথে বলতে হবে, ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসে, নারায়ে তাকবীর, নারায়ে হইয়া থাইকো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আরে নবীকে মাটি বলে ওহাবি যারা, আরে নুরুন আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা। নবীকে মাটি বলে ওহাবি যারা, নুরুন আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, ভাই বলেন আল্লাহ তাআলা। আরে নবীর প্রেমে জাহান পয়দা, নবীর প্রেমে জাহান পয়দা, হাদিস খুইলা দেখো। ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মেনে মেনে চইলো, ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো, ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। হাজির নাজির ইলমে গাইব নূর নবীজির শান, জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
হাজির নাজির ইলমে গাইব নূর নবীজির শান, নূর নবীজির শানের কথা কোরআনে বয়ান আছে হাদিসে প্রমাণ। ইলমে গাইব হাজির নাজির নূর নবীজির শান, নূর নবীজির শানের কথা কোরআনে বায়ান আছে হাদিসে প্রমাণ। সেই নবীজির প্রেমে পড়ে, সেই নবীজির প্রেমে পড়ে ঈমান তাজা কইরো। ওহাবি
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। কোরআনের কথাগুলি হাদিসের কথাগুলো মেনে মেনে চইলো, ওহাবি ভালা না সুন্নি হইয়া থাইকো। যাই হোক ব্রাদার।